সকালটা কিছু খাইনি বোন? আচ্ছা একে খাওয়া খাওয়া
অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে রে, এবার খুশি তো?
হ্যাঁ
এই যে একটা ঘর করে দিয়েছি।
দাদা, তো আমরা কোথায় ছিলাম, তুমি এসে আমাদের যে কত উপকার করলে।
আরে তো বন্ধুরা আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আসিয়ার। আর আজকের আসিয়াদের বাড়ি যাব। আসিয়া কেমন আছে, কি অবস্থায় আছে, জ্বর হয়েছিল আপনারা জানেন, অনেকে দেখেছেন অনেকে দেখেননি। তো আসিয়ার জ্বর হয়েছিল, তো তাদের বাড়ি যাব। আর এইসব কিছু নিয়েছি, কিছু কলা টোলা বেদানার কিছু নিয়েছি, আর বিশেষ করে মোসাম্বি নিয়েছি কারণ ও জ্বর হয়েছে তো লেবুগুলো খাবে। আর আপেল টাপেল নিয়েছি কিছু, আর ওদের জন্য আর ঠান্ডার কিছু জিনিস নিয়েছি, ঠান্ডার এই ঠান্ডার জামা কাপড় কিছু নিয়েছি আসিয়া আসিয়া আর সাহিল সাহিলের জন্য। তো চলো ওখানে যাই, তো চলো বেশি কথা না বলে ওখানে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যারা এখনও নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর চলে আসছে একটু কিছু নিয়ে। আর এই যে বাড়িটা ছিল ওই তো দু রান্না করছে। হ্যাঁ বোন কান্না করছে কেন? ওই ও এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। খিদে পেয়েছে নাকি? কেমন আছো?
ভালো আছে,
ভালো আছো? কেমন আছো?
ভালো আছে।
রান্না করছো নাকি? হ্যাঁ ওদিক কোথায় চলে যাচ্ছে? ওই এই তো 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 তুমি নাও, আসো কোলে আসো কোলে আসো। ওরে বাবা, বোন রান্না করছে নাকি কান্না করছে? এ বসো বসো এখানে বসো। কে কি রান্না করছে কি বোন? এ চুপ চুপ চুপ, কি রান্না করছো?
মাছ তরকারি।
মাছ তরকারি? রান্না কি হয়ে গেছে? আচ্ছা এই তো এই তো কান্না করছো কেন? আচ্ছা এই বসো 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 এখানে বসো। দিদি দিদি রান্না করছে না? আচ্ছা এই নাও এই নাও, তোমার জন্য কত কিছু নিয়েছি দেখো তো। এই এই তো এই তো তোমার জন্য, এই দেখো, এই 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 তোমার জন্য, এই তো, কিছু খেয়ে সকালটা কিছু খাইনি বোন? আচ্ছা একে খাওয়া খাওয়া, আসো, ওটা বন্ধ করো, বাড়িতে চলো বাড়িতে চলো বাড়িতে চলো দেখি। আসো আসো মানে আসো, কোলে আসো কোলে আসো আসো। কিছু খাওয়াইনি। এই নাও কোলে নাও কোলে নাও কোলে নাও বাবা, ঘর চলে যা ঘর চলে যা, ঘরে যা কিছু খাওয়া, আমি কিছু নিয়ে আছি চলো। তো সকাল থেকে কিছু খাইনি মনে হচ্ছে, এখানে কান্না করছে, সবসময় কান্না করে। তো চলো বাড়িতে নিয়ে যাক আর আমিও যাই। তো এখানে রান্না করছে, প্রায় রান্না হয়ে এসেছে। তো চলো চলো যাক। এবার বলো কান্না করছো কেন তুমি? এ নাও তোমাদের জন্য কিছু নিয়ে আসছি দেখো, এ দেখো তোমাদের জন্য নিয়ে আসছি দেখো, এ নাও, এত কিছু নাও। ওদের কী আছে দেখো তো, এ নাও, এ দাও তো একটা জিনিস দাও তো, আপেল টাপেল দাও খাক। এই যে তোমার জন্য নিয়ে দিয়েছি, এই তোমার জন্য কাপড় নিয়েছি ঠান্ডার, ঠিক আছে? এই ধরো, এই দেখো এগুলো ভাইয়ের জন্য, এটা তোমার জন্য,
হুম হুম হ্যাঁ
আচ্ছা আমি কি বলছি শোনো, এখন কেমন অবস্থা, শরীর কেমন আছে এখন তোমার?
ভালো আছি অনেক।
শরীর ভালো আছে এখন?
হ্যাঁ হ্যাঁ
সত্যি সত্যিকার সুস্থ আছে তো? আমাকে কলা খাওয়াই তোমার, কলা খেতে ভালোবাসে না? সেদিন গেছিলাম কলা খেয়েছিল না, এই কলা ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
এলো এলো সাহিল কলা, সাহিল কলা খেতে ভালোবাসে প্রচণ্ড।
কলা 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 কলা। ও
আচ্ছা আচ্ছা কলা খাও, কলা খাও।
কলা খোলো খোলো কলা খোলো খোলো।
ও মা ও মা, এই তো কলা খাও, কলা খাও, কলা। হুম এই খাও, কামড়াও। ও খাইনি সকাল থেকে না?
না
আচ্ছা না কত আদর রে। এই তো chocolate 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 মানে chocolate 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 chocolate, এই chocolate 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 লাও।
এই তো এই তো chocolate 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 chocolate.
তো এই চকলেট নিয়ে এসেছি, ছোট্ট পুচকি চকলেট। চকলেট চকলেট খাবা? হ্যালো কলা খাবা? এনে খাও। সকাল থেকে কিছু খাই না বোন।
না,
তা কী করছিলে কি ওখানে, কী করছিলে কি?
রাঁধছিলাম, প্রায় হয়ে গেছে।
রান্না হয়ে গেছে প্রায়? রান্না হয়ে গেছে।
হ্যাঁ
তা এখন এখানে কি, এখানে কেমন, এখন কেমন আছে ওখানে?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি।
সত্যি খুশি তো এখন? কত খুশি? অনেক খুশি।
হ্যাঁ
আচ্ছা ভাইকে খাও, আমি এইসব কিছু নিয়েছি তোমার জ্বর গায়ে, তোমার জন্য লেবু নিয়ে এসেছি, তুমি কিছু খাও তো। তুমি সকাল থেকে কিছু খাইছো, খেয়েছো?
না না।
সকাল থেকে কিছু খাওনি? রান্না করছিলে ওখানে?
হ্যাঁ হ্যাঁ ওইখানে।
কি অবস্থা। এ নাও, এ তুমি কিছু, তুমি খাও কিছু। সকাল থেকে কিছু খাইনি আমি তো, জানি দেখতে আসবো তোমাকে। এ নাও, এটা ভাইয়ের জন্য, তুমি এটা খাও দেখি, খাও, আমি ছেলে দিচ্ছি, খাও। ধরো এটা ধরো, এটা খাবে না, এটা খাবে। আরে এটা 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 চকলেট।
আমার
ও সকাল থেকে কিছু খাইনি রে, খাও তো এখন খাক। ও বোন এবার বলো কি রান্না করছো?
হ্যাঁ মাছ তরকারি।
মাছ তরকারি?
হ্যাঁ
কি মাছ?
রূপচাঁদ মাছ নিয়ে এসেছিলাম।
ও বাবুটা রে, রূপচাঁদ মাছ নিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ
রূপচাঁদ মাছ রাঁধছো? ও তা আমি সেই যে বাজার করে দিয়েছিলাম, সে বাজারগুলো কি আছে?
শেষ হয়ে গেছে, আর কিছু আছে।
শেষ হয়ে গেছে? আর কিছু আছে? আচ্ছা ঠিক আছে, আমি বাজার করে দিয়ে গেছি।
হ্যাঁ
আর একে না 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 না, আচ্ছা সাহিলের জন্য আমি কিছু জিনিসপত্র নিয়েছি, আর তোমার জন্য কিছু ঠান্ডার জন্য জিনিসপত্র নিয়েছি, ঠিক আছে?
হুম
আর ওটাই ঠান্ডা কাশে তো ওইটাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন সত্যিকার খুব ভালো আছে তো?
হ্যাঁ অনেক ভালো আছে।
চিন্তা নিতে আর আমাকে আর চিন্তা করতে হবে না তো?
না না না
আচ্ছা মেন কথা বলি, তোমাদের এখানে কেউ আসে নাকি? না কেউ আসে?
না কেউ আসে না।
কোনো খারাপ মানুষ টানুষ আসে তোমাদের?
না কেউ আসে না না
কেউ ছোটো বড়ো কথা বলে? কেউ কেউ কিছু বলে না তো? দেখো যদি বলে, যদি আমাকে বলো, আমি তাহলে ওদের ব্যবস্থা করছি।
না কেউ কিছুই বলে না আমাদের।
আচ্ছা কেউ কিছু বলে না?
না।
আচ্ছা আর কি বলা যায়, তোমার আব্বাজান যে ছিল, যে অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তা উনি কি কোনো খোঁজখবর নিয়েছে তোমার?
হ্যাঁ না
এখনও কোনো খোঁজখবর নেয়নি?
না
কি অবস্থা। তা তোমাদের কি বলে গেছে যে আর কোনোদিন আসবে না এখানে?
না কোনোদিনও আসবে না বলে গেছে। সৎ মাকে পেয়েছে আর আমাদেরকে এখন দেখবে।
সেই তো সৎ মাকে পেয়েছে আর তোমাদেরকে দেখবে তো।
এই বাচ্চা দেখেন, এই দুটো বাচ্চার কী অবস্থা আজকের, এ কী অবস্থায় আছে বাচ্চাটা, মানে সব বুঝতে পারে। আচ্ছা আমি এটা নিয়ে এসেছি, এগুলো পড়াও তো, একে পড়াও তো, এটা পড়াও তো, একে পড়াও, কেমন লাগে দেখি তো। তো এদের জন্য আমি নতুন কিছু জিনিস নিয়ে এসেছি, আর তুমি ওটা পড়ো দেখি। এটা বাবু, বাবু পড়ো, এটা পড়ো, এটা পড়ো দেখি কেমন লাগে। হাত দাও, হাত দাও, বোন, বোন পড়াও তো, হাত ঢুকাও।
হুম,
ওরে বাবা কি লাগছে রে আমার সোনাকে, ভালো লাগছে। সবসময় কান্না দেখো, কান্না কান্না বন্ধ করো। তা ওখানে তুমি রাঁধছিলে?
হ্যাঁ
ওখানে রান্না করছিল, তো ওইটা চুলোটা উনুনটা কি করেছে?
আমি করেছি।
তুমি করেছো?
হ্যাঁ
এত সুন্দর উনুন, বাহ। আজকে তুমি রান্না করেছো তো?
হ্যাঁ
আমি তোমাদের বাড়ি খেয়ে যাবো, দেখি কেমন হয়েছে দেখি। বাবা কি লাগছে। তো আপনারা কমেন্ট করে বলুন না কেমন লাগছে। ও বাবা কত সুন্দর লাগছে না পুতুলটা, পুতুলটা যেন সত্যিকারে। আর দেখতে পাচ্ছেন আপনারা চোখে সবসময় কান্না। এখন বলেন কেমন লাগছে। আর তোমাদের জন্য এত কিছু নিয়ে এসেছি, ঠিক আছে? এগুলো খাবা, ঠিক আছে? জ্বর হচ্ছে তোমার না, লেবু নিয়ে এসেছি তো, এই লেবুটা খাবে বেশি করে, ঠিক আছে?
হ্যাঁ। দাদা তুমি এত কিছু বেকার নিয়ে এলে কেন? আমার আগে ওখান ভালোই আছে, সেগুলো হাফ ছিল তো থাকুক, এই তুমি নিয়ে এসেছো কেন?
হ্যাঁ নিয়ে আসবো না, আমার তুমি আমার বোন, আমার বোনের মতো, তোমার জন্য নিয়ে আসবো না কার জন্য নিয়ে আসবো বলো? তোমাদের জন্য সব কিছু, তোমাদের জন্য আমি এত কিছু করছি, তা তোমাদের জন্য সব কিছু নিয়ে আসতে হবে তো। এখন কি কাশি আছে? এই জ্বরটা আসেনি দেখি, জ্বরটা কি এখন আছে?
না কমছে।
কাশি আছে?
না।
কাশি হচ্ছে একটু?
হ্যাঁ
আর ওষুধ, ওষুধগুলো কেমন খাচ্ছ?
ভালোই খাচ্ছি।
ওষুধ আর কি আছে নাকি আর নিয়ে আসতে হবে?
আছে।
আছে তো?
হ্যাঁ
এখন কি আগের থেকে মনে হয় তুমি একটু সুস্থ আছো?
হ্যাঁ, আগের থেকে অনেক সুস্থ।
রান্না, তুই সুস্থ হয়ে রান্না বান্না করছো?
হ্যাঁ।
আমি তো বললাম দুদিন রেস্ট না, আমি তো খাবার দিয়ে যাচ্ছি, খাবার খাওয়া সব কিছু খাবার দিয়ে যাচ্ছি, তা তুমি রেস্ট না বললাম, তা দুদিন রেস্ট নেবে না?
না, ভাইয়ের জন্য রাঁধতেই তো হবে আমাকে।
ভাইয়ের জন্য রাঁধতে হবে, ভাই তো আমি তো খাই, আমি তো খাবার নিয়ে আসছি না।
হ্যাঁ
আচ্ছা ভোলার মুখটা দেখো, আমার সাহিলের মুখটা দেখো কেমন যেন কিচ্ছুই জানেন, দেখো পুরো ভলুটা। তাই সাহিলের কেমন লাগছে এটা, জ্যাকেটটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
আর তোমার জন্য এটা নিয়ে এসেছি, তুমি পরে দেখি, এটা তোমার জন্য নিয়ে এসেছি, তুমি পরে দেখি। ভালো, এটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
পরে দেখি, এটা পরে দেখি। ঠান্ডার সময় এখন কোথায় যাবে তোমরা? এটা পরলে দেখি কেমন লাগে। তো পড়ুক। ওই তুমি কলা খাবা না? হ্যালো কলা খাও, তোমার জন্য কলা। কোন কি যেন মন সবসময় শুগলা, এইটুকু ছেলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এখন তাকাও ওইদিকে, যেন মন সবসময় শুগলা থাকে। আর এখানে যে ছিলে গেছিলো সেই দাগটা কি এখন থেকে গেছে?
হ্যাঁ।
দাগটা উঠেনি?
না।
ওই সাহিল, ও সাহিল, এই দাগটা কি উঠবে না এখনো? বলে মুখটা দেখো যেন জমিদার বসে আছে দেখো। ওরে বাহ কি লাগছে তোমার দুজনকে আজকের। আপনারা কমেন্ট করে বলুন আসিয়া আর আমার ছোট্ট সোনাকে কেমন লাগছে বলুন। আর সত্যিকার আসিয়া দাঁড়াও দেখি, ও হো কি লাগছে বোন, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কতটা? এটা দেখি, কতটা পছন্দ?
অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ।
এবার খুশি তো? এই যে একটা ঘর করে দিয়েছি, এখানে ঠান্ডা লাগে নাকি তোমার?
না না,
ঠান্ডা লাগে না তো আর? এই তোমার ঠান্ডা লাগে? এটা আপা দাও, একটা আপা দাও, এটা চুমু দাও। ওরে বাবা চুমু দিচ্ছে, আর চুমু, আর চুমু। ওরে বাবা চুমু দিচ্ছে তো আমাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন না, চুমু দিচ্ছে আমাকে। কাঁদো না, কাঁদো না। ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে এর মানে ঘুম পাচ্ছে মনে হয়।
যাও দাদার কাছে।
আসো, দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও। তো আপনারা কমেন্ট করে বলুন আসিয়া আর আমাদের ছোট্ট সোনা কেমন লাগছে, কমেন্ট করে জানান। আর আজকের এই অবস্থায় আছে এরা, এটা কেমন হয়েছে বলুন। আরও এদের জন্য অনেক কিছু করার চেষ্টা করছি, আপনারা আমার সাথ দেন যাতে এদেরকে নিয়ে আমি কিছু করতে পারি আর এদের জন্য লড়তে পারি। আর এদের যে বাবা মা ছিলেন, যে বাবা মা তো নাই, তো বাবা মা ছিলেন, বাবা যে ছিলেন সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। ওনাকে যদি একবার পাই আমি, ওনার যে অবস্থা আমি কী করব সেটা একমাত্র আমি জানি, ঠিক আছে? আপনারা বলেন, ওর বাবা যদি আমি হাতে একবার পাই, ওর বাবার অবস্থা আমি খারাপ করবো, আমি বলে দিলাম। আর বাবা যদি, আপনি যদি ভিডিও দেখেন, আপনি আসুন, আমি বলছি বারবার ধরে, আপনি আসুন, আপনার মেয়ে দুটোকে দেখেন, আপনার কাছে রাখেন, নয়তো আপনি এখানে আসুন, ঠিক আছে? মেয়েটা যে এই অবস্থায় আছে আপনি দেখতে পাচ্ছেন কত খারাপ অবস্থায় আছে। আর কি বলবো আপনাদেরকে, দেখো এর মনে ঘুম পাচ্ছে মনে হচ্ছে কি আছে। আর তো আপনারা দেখতে পাচ্ছেন ঘরটা এরকমই অবস্থায় আছে। আর এইটা সেটা না ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ভালো লাগছে তো এটা? এই ঠান্ডা কাটে তো এতে?
হ্যাঁ, ঠান্ডা কেটে যায় আমাদের।
ঠান্ডা কেটে যায়?
হ্যাঁ
বাহ, খুব ভালো। এখানে থাকো তোমরা আজকে, যতদিন না তোমার বাবা মা আসে, দেখো বোন, যতদিন না তোমার বাবা মা আসে ততদিন তোমরা এখানে থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য অনেক কিছু জিনিসপত্র কিনবো আমি, আর তোমাদের জন্য অনেক আমার ভালো, আমাদের প্রাণের প্রিয় যে আমাদের ভিডিও দেখে, তো সবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমরা আপনারা আমার পাশে আছেন। আর এতটা অবধি যদি ভিডিও দেখে থাকেন আপনারা, তো প্লিজ এদের মুখের দিকে তাকিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও যদি এদের দেখতে চান তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কি সাবস্ক্রাইব করবে তো?
হ্যাঁ
সবাই বলো তো, বলো সাবস্ক্রাইব করতে, বলো তুমি সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ।
আপনারা একে একে কেমন লাগছে বলুন, কি সুন্দর লাগছে বলেন। সেখানটা কী অবস্থায় ছিল আপনারা দেখেছেন, সেই জায়গা আগে সেই জায়গাটা কী অবস্থায় ছিল আপনারা দেখেছেন, তো খুব খারাপ অবস্থায় ছিল। আমার সেই কথাগুলো মনে পড়ে না, আমার কান্না চলে আসে।
দাদা, তো আমরা কোথায় ছিলাম, তুমি এসে আমাদের যে কত উপকার করলে।
আরে না না, উপকার করলে করলাম কোথায়, তোমরা আমার বোনের মতো, তুমি আমার ছোট্ট বোন, আর আমাদের ছোট্ট ছোট্ট পুচকি ভাই, সোনা ভাই, সোনা ভাই বোন।
হ্যাঁ।
তা তোমার কাকু টাকু কেউ নাই? কাকু কাকু নাই?
না না,
তুমি বলেছিলে না যে তোমার কি বলে,
মামা, মামা একটা ছিল, মামা আমাদের দেখে না।
হ্যাঁ মামা কি হলো? মামা দেখে না?
না, মামি অত্যাচার করে বলে আমাদের দেখে না।
মানে মামি অত্যাচার করলে তোমার দেখে না?
হ্যাঁ হ্যাঁ, মামা একটা মামা আমার।
মামা একটা ছিল কেউ? তোমার একটা মামা, আর তোমার কাকু নাই?
হ্যাঁ
মানে তোমার দাদুর দাদুর একটাই ছেলে ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও দেখুন এই মুখটা দেখুন কেমন অবস্থায় আছে। আজকের দীর্ঘ প্রায় কতদিন ঘুমাবে?
এক বছর।
হ্যাঁ আচ্ছা উঠো উঠো উঠো, জুতো খোলো জুতো খোলো জুতো খোলো, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। এই ঘুম পাচ্ছে আমি বুঝতে পারছি, কারণ সেদিন কেন বোন তোমাকে বলে লাইভে নিয়ে গেছিলাম না, লাইভ করছিলাম না, তুমি বাড়িতে ছিলে, আর ও দেখি না দাঁড়াতে ঘুমোচ্ছে, মানে এ দাঁড়াতে দাঁড়াতে ঘুমায়, কি অবস্থা, এত ঘুম, মানে একটু কান্না করলে দাঁড়াতে দাঁড়াতে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
উলু উলু উলু, কত কিউট বেবি দেখেন। তা ঘুমিয়ে দাও, এখানে ঘুমিয়ে দাও। ও ঘুমিয়ে পড়বে না? না বসে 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 বসবে মনে হচ্ছে, তাই তো? তা এর কাশি হচ্ছে তো মনে হয়, কাশি হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
এই কলা দেবেন না বুঝলে তো, কলা খাওয়াবে না আর, মানে কাশি হয়েছে না, কলা খাওয়ানো যাবে না ঠিক, ঠান্ডা লেগে মানে কাশি হয়েছে। এবার জ্যাকেটটা নিয়ে এসেছি, এই জ্যাকেটটা ঠান্ডা লাগবে না বুঝলে তো?
হ্যাঁ।
নাকি আর আর কিছু লাগবে
না, আর কিছু লাগবে না আমাদের।
না? আর কি লাগবে বলো?
না, আর কিছু লাগবে না। দাদা তুমি যে আমাদের জন্য এত কিছু করলে, বা আমাদের বাবা এরম আমাদের কিছুই করে না।
কি এটা না, এটা কিছু না, আমি জাস্ট তোমাকে, তোমরা ভালো থাকো এই জন্য আমি সব কিছু করছি, যাতে তোমরা ভালো থাকো। তুমি যে রান্না করছো তা আমি খাবো, খাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আজকে তোমাদের বাড়ি খাবো আমি, খাওয়াবে? আমাদের তো মানে কতটা চিন্তা আছে দেখো, কত ডিপ্রেশন আছে, ডিপ্রেশন। আমার সাথে কথা বলো, কথা বলো আমার সঙ্গে, কবে কথা বলবে কবে? আমি তো আজ সবসময় কোনদিন কথা বলোনি, কথা বলো না। দেখছি দেখো কেমন,
এমনিতে আমি যখনই থাকি কথা বলে, এখন তুমি এসেছো বলে চুপচাপ হয়ে আছে।
মানে আমাকে দেখে ভয় পেয়েছে নাকি?
হ্যাঁ।
মানে এই যে হেলমেটটা পরেছি তাই জন্য। তোমাকে যদি আমি অন্য জায়গায় রেখে দিয়ে আসি তুমি থাকবে না এখানে থাকবে?
না না, থাকবো না।
কেন
না, আমি এখানেই থাকবো।
এখানে থাকবে? আমি তোমাকে অন্য জায়গায় ভালো জায়গায় রেখে রেখে দিয়ে আসবো, তোমাকে রাঁধতে হবে না, তোমাকে কোনো কাজ করতে হবে না, এখানে থাকবে, কোথাও যাবে না
না না, আমি এখানেই থাকবো। হ্যাঁ। না।
তো? এখানে থাকবে বলছে। তো এখানে রান্না করতে কষ্ট হয় না যেহেতু, কারণ অনেক হেল্প করে পাড়ার সবাই, হেল্প করে তো, আমি বলে গেছি পাড়ার সবাইকে, পাড়ার সবাই কিছু হেল্প করে, এসে হেল্প করে এখন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হেল্প করবে, সব কিছু করবে। আমি আসি তাহলে, আমি আসি তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি, ঠিক আছে? আজকের জন্য এতটাই। আর আপনারা যদি এদের এদেরকে দেখে যদি ভালো লাগে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, নিচে ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তো প্লিজ আপনারা ওখানে গিয়ে ফলো করুন, ওখানে ভালোবাসা দেন। আপনারা যদি আজকে না দেখতেন এদেরকে তো আমি এদের জন্য এত এত কিছু করতে পারতাম না। তো আজকের আপনারা দেখেছিলেন এদেরকে, ভালোবেসেছিলেন এদেরকে, তাই জন্য আমি এদের জন্য একটা বাড়ি করতে পেরেছি, আর কিছু কিছু করতে পারছি টুকটাক, এদের পাশে দাঁড়াতে পারছি, তাই তো?
হ্যাঁ।
আর সবই সবই আপনাদের জন্য। তো প্লিজ আপনারা যখন এখানে এত ভালোবাসা দিচ্ছেন তো ফেসবুকে যান, ফেসবুকে নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তো আপনার ফেসবুকে গিয়েও ভালোবাসা দেন, এতটাই বলবো আপনাদেরকে। আর আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
দাদা ভাতটা হয়ে গেছে, আমি নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাতটা শোনো শোনো শোনো, তাহলে ভাতটা নিয়ে আসো, আমি তাহলে চলে যাচ্ছি, আমি কিছু নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসি তাহলে।